লাপাতা লেডিসের আলোচিত পুলিশকে কতটা চেনেন? লাপাতা লেডিস নেটফ্লিক্সে মুক্তির পর নতুন করে বাংলাদেশি দর্শকের কাছে আলোচনায় ভারতীয় অভিনেতা রবি কৃষাণ। সিনেমায় পুলিশ কর্মকর্তা শ্যাম মনোহরের চরিত্রে তার অভিনয় মুগ্ধ করেছেন দর্শকদের। অনেকেই বলছেন এটি এখন পর্যন্ত পর্দায় তার সেরা পারফরমেন্স। 1969 সালে মহারাষ্ট্রের বম্বেতে জন্ম নেওয়া রবি কৃষাণ অভিনয় করেছেন হিন্দি, ভোজপুরি সহ ভারতের বিভিন্ন ভাষার সিনেমায়। অংশ নিয়েছেন বিগ বস, বিগ ব্রাদার সহ বিভিন্ন রিয়েলিটি শোতে। অভিনয় ছাড়াও তিনি রাজনীতিতেও সক্রিয়। বর্তমানে ভারতের সংসদ সদস্য। 1992 সালে হিন্দি সিনেমা পীতাম্বর দিয়ে চলচ্চিত্র অভিষেক তার। এরপর রবি কৃষাণকে দেখা গেছে তেরে নাম, হেরাফেরি, ফের হেরাফেরি, কিক টু, বাতলা হাউস ইত্যাদি ছবিতে। লাপাতা লেডিসে রবি কৃষাণের অভিনীত চরিত্রটি করার কথা ছিল আমির খানের। ছবির পরিচালক কিরণ রাওয়ের সাবেক স্বামী আমির অডিশনে বাদ পড়ে যান। চরিত্রটিতে সুযোগ পেয়ে বাজিমাত করেছেন রবি কৃষাণ। মুক্তির পর পাচ্ছেন দর্শক সমালোচকদের প্রশংসা। এক সাক্ষাৎকারে রবি কৃষাণ বলেন, লাপাতা লেডিস করার পর মনে হয়েছে আমি বেঁচে আছি, কারণ নিজের অভিনয়ের জন্য এমন স্বীকৃতির জন্য আমি অনেক বছর অপেক্ষা করেছি। আমি বুঝতে পারছিলাম না হাসবো না কাঁদবো, মনে হচ্ছিল আমি তো বেঁচেই ছিলাম, কিন্তু কেউ আমার কাজ নিয়ে কথা বলছে না। এমন সাড়া পেয়ে আমি স্তম্ভিত হয়ে গেছি। এমন সাড়া পাবো কখনোই ভাবিনি। আমি কিরণ রাও, আমির খান ও নেটফ্লিক্সকে ধন্যবাদ দিতে চাই। তো বন্ধুরা, লাপাতা লেডিস আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানান, আর ভিডিওতে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।